আজ এসেছি বাবার ঘরে, তার একটা বিশেষ কারণ আছে। তার আগে দাঁড়াও, হাজব্যান্ডকে একটু টাটা বাই বাই করে দিই। কারণ কি বলতো, রোদে তেতে পুড়ে আমাকে ছাড়তে এসছে, তো গিয়ে আবার কাজ করবে, তাই ফটাফট ওকে টাটা বাই বাই করে দিয়ে একটু নতুন শাড়ি পরে নিলাম। আর এখানে আমি এখন নখচুল দেবো। কেন বলো তো, এখন তো চৈত্র মাস আর বৈশাখ মাস দুটোই পড়ে যাচ্ছে পরপর, মানে চৈত্র মাসের শেষ, বৈশাখ মাসের শুরু। তো আমাদের বাবার বাড়ির গ্রামে ভক্তা হচ্ছে, আর আমার ভক্তা মানসিক ছিল, তাই আমি ফটাফট এখানে ডুবে ডুবে স্নান টান করে নতুন একটা শাড়ি সায়া ব্লাউজ পরে নিয়েছি। তারপর এলাম মন্দিরে। কাল রাত্রিবেলায় সবার পয়তা নেওয়া হয়ে গেছে, কিন্তু আমার সিদ্ধান্ত নিতে একটু লেট হয়েছে, তাই আমি পয়তাটা নিব একটু দেরি করে। এখানে আমাকে মা ছাড়তে এসেছে মন্দিরে। আর এই মন্দিরের মেন পার্ট ভক্তা হচ্ছে আমার বাপি, যার জন্য আমার এখানে থাকতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। সব কিছুই একটু মেনে চললে সবটা ইজি হয়ে যাবে। ভক্ত থাকার ইচ্ছে অনেক দিন থেকে থাকলেও এত নিয়মকানুন আমি মানতে পারবো কিনা সেই ভেবে আমাকে বাপি রাখেনি। বাট ফাইনালি আজকে ভক্তা আমি আছি এবং তার যে খাওয়া দাওয়ার নিয়মটা এক দুবেলাই খেতে পারবে, মানে একটা হচ্ছে অরঘ দেওয়ার পরে এই বিকেলের টাইমটা আবার তুমি খাবে ভোগ ভাসানোর পরে একদম ভোর 3টে কি 4টার দিকে, তারপরে আর কোনো তুমি জল টলও খেতে পারবে না। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি এবং আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছি। এখানে মা ভালো করে গোবর দিয়ে লেপে দিয়েছে এবং এখানে এসেই আমরা রাত্রিবেলা ভাত টাত ফুটাবো, খাবো দাবো। আর আমি জানো তো নিয়মকানুন যেহেতু বেশি জানি না, তাই আমাকে আর অন্য কোনো কাজ দেওয়া হয়নি। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেক দিন 50টা ফুলমালা গাঁথার জন্য। এবার সারাদিন বসে বসে ফুলমালা গাঁথো আর শিরদাঁড়া ব্যথা হোক, সেটা ঠিক আছে, কিন্তু মহাদেবের জন্য, বাকি ভক্তাদের জন্য, কমিটি লোকেদের জন্য একটু আধটু তো এগুলো করতেই হবে। তুমি যদি পুরোপুরি বসে থাকবে বলো সেটা তো হবেই না। বাদ বাকি অরকটাও আমাকে দিতে হয়, কিন্তু সবসময় ক্যামেরা করা সম্ভব হয় না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আর ফুলমালা গাঁথা শেষ, সবাইকে পরানোও শেষ, এবার যাবে সবাই মহলে। মহলটা হচ্ছে সন্ধ্যাবেলা সবাই মানে বিকেলে সবাই খাওয়া দাওয়া শেষ করার পরে একটু রেস্ট নিয়ে এই সন্ধ্যের টাইপে মানে বিকাল গড়াতে গড়াতে সবাই এখন যাবে বাড়ি বাড়ি চাইতে এবং প্রত্যেকটা বাড়ি থেকে সিদা নিয়ে আসবে এবং তাদের ঘরে সবার নামে পুজোও করবে। তো এখন তো আমি যেতে পারবো না, আমার এগুলোতে যাওয়ার নিষেধ আছে, কারণ বাপি বলেছে আমাকে সারাক্ষণ মন্দিরেই থাকতে। তো এরা বেরিয়ে যাবে, তারপর আমি মন্দিরে থাকবো। আর বাপি জানো তো প্রচণ্ড রাগারাগি করছে সব ভক্তাদের ওপরে, একটু ভুল করলেই বেতের বাড়ি পড়ছে, ভাগ্যিস আমার ওপরে পড়েনি। তো সবাই চলে যাওয়ার পর মন্দিরটা একদমই ফাঁকা। প্রত্যেক দিন কিন্তু মিনি ব্লগ বা বড় ব্লগ যে কোনো ব্লগ আসতেই থাকবে, তোমরা কিন্তু কেউ মিস করো না। আর কমেন্টে একবার হলেও হর হর মহাদেব লেখো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।